নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, নিম্নচাপ যেতে না যেতেই আবারও দুই বাংলার ওপরে তীব্র নিম্নচাপের কিন্তু সতর্কতা, আবারও টানা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায়। চলবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি। দেখতে পাচ্ছি আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলা এবং বাংলাদেশেরও বিভিন্ন জেলা নিয়ে কিন্তু চলবে এই দুর্যোগ। দেখতে পাচ্ছি আমরা তীব্র পরিমাণে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে তীব্র বজ্রপাতেরও কিন্তু অ্যালার্ট রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশেরও দু এক জায়গাতেই চলবে কিন্তু তীব্র বজ্রপাতের কিন্তু সতর্কতা এবং রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় চলবে এই ভারী বৃষ্টি এবং কবে থেকে আসতে চলেছে এই ঝড় বৃষ্টি, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আগামীকাল 20 জুন শুক্রবার, আগামীকাল সকালের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলা এবং রয়েছে বাংলাদেশের রয়েছে উত্তরবঙ্গে দু এক জায়গাতে চলবে কিন্তু আগামীকাল সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মহাদেবপুর, বগরা, শিগরা, সিরাজগঞ্জ, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, মাইপুর এবং পাবনা, সাতক্ষীরায়ের উত্তর বিভাগ, রংপুরের দক্ষিণ বিভাগ, ঠাকুরগাঁও, শেরপুর, আরও দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, মাদন, সুনামগঞ্জ বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বাংলাদেশের উত্তরবঙ্গের দু এক জায়গাতে সকালের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ অর্থাৎ কলকাতা, চন্দননগর, নদিয়া, হাওড়া, হুগলি, আরও দেখতে পাচ্ছি আমরা বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক এবং দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর এবং উত্তর 24 পরগনার বিভিন্ন জেলা নিয়ে কিন্তু আগামীকাল সকালের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর বিভাগ নিয়েও হালকা দু এক পশলা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গ অর্থাৎ খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরায় এবং দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজস্থালী, আর দেখতে পাচ্ছি আমরা কালাপাড়া, লালমোহন, এই সর্বত্র নিয়ে ঘন মেঘাচ্ছন্ন এবং দু এক পশলা হালকা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল রয়েছে গোটা ঝাড়খণ্ড এবং বিহার, পাটনা বিভাগ নিয়ে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা আগামীকাল। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বজ্রগর্ভ মেঘের সিস্টেম কিন্তু বাংলাদেশের ওপরে ভালো মতো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামীকাল তীব্র পরিমাণে বজ্রপাত সহ কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, এদের আছে মাদারীপুর এবং হচ্ছে খুলনা, বরিশাল, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিগরা, বগরা, আরও দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, মাদন এবং সুনামগঞ্জ, আর দেখতে পাচ্ছি আমরা শেরপুর, জামালপুর, এই সর্বত্র কিন্তু আগামীকাল রয়েছে। যতই টাইম হচ্ছে ধীরে ধীরে কিন্তু বজ্রগর্ভ মেঘের সিস্টেম কিন্তু ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলায় এবং ধীরে ধীরে কিন্তু মেঘলা মুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলা।
এবং যত টাইমে এগোবে আগামী পরশুদিন 21শে জুন দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম থাকতে চলেছে আবহাওয়া। আগামী পরশুদিন শনিবার দেখছি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার অধিকাংশ জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান, কাটোয়া, আর দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, নৈহাটি, আর দেখতে পাচ্ছি মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, জামালপুর, শেরপুর, আর দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, পঞ্চগড়, মহাদেবপুর, শিগরা, রাজশাহী, পাবনা এবং দেখতে পাচ্ছি আমরা কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, আর দেখতে পাচ্ছি ঢাকার দক্ষিণ বিভাগ, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মতিরহাট, ফেনী, ভোলা, ফরিদগঞ্জ এবং দেখছি আমরা খাগড়াছড়ি, থানচি, কুতুবদিয়া, রাজধানী, হাটহাজারী এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামী পরশুদিন সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা। এবং যত টাইমে এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম থাকতে চলছে আবহাওয়া। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘলামুক্ত আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং ফের দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আবারও মেঘাচ্ছন্ন পরিস্থিতি বাড়বে এবং আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। এবং আগামী পরশুদিনের পর রবিবার 22শে জুন দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের বিভিন্ন জেলায়। রয়েছে তীব্র বজ্রপাতেরও কিন্তু অ্যালার্ট। তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, মাদন, সুনামগঞ্জ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ এবং কাপাসিয়া বিভাগে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলাদেশের। এদিকে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, শেরপুর, জামালপুর এবং রয়েছে গোটা সিলিং মেঘালয়। পশ্চিমবঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে আগামী পরশুদিনের পর অর্থাৎ রবিবার বিক্ষিপ্ত পরিমাণে বজ্রবৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বিহার, কাঠমান্ডু, নেপাল এবং ভুটান বিভাগ নিয়েও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণবঙ্গে দু এক জায়গাতে চলবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে জলেশ্বর, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং তমলুক, হলদিয়া। আর এদিকে যাচ্ছে আমরা নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর এই সর্বত্র নিয়ে কিন্তু চলবে। দেখতে পাচ্ছি আমরা বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত। এদিকে যাচ্ছে আমরা ত্রিপুরা, আজওয়াল এবং রয়েছে মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম, আরও দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, কক্সবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে রবিবার দেখতে পাচ্ছি সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা। এদিকে যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু মেঘ বৃষ্টির বলয় কিন্তু আবারও কিন্তু ভালো মতো প্রকোপ দেখাতে শুরু করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। 23শে জুন সোমবার থেকে আবারও নিম্নচাপ তৈরি করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। তারই ভাবে রয়েছে 23শে জুন থেকে আবারও টানা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র। এবং যতই টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আবার 27শে জুন শুক্রবার নাগাদ আবারও অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ উপকূলবর্তী এলাকা নিয়ে গভীর নিম্নচাপের কিন্তু সেন্টার পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে। তারই রয়েছে আবারও তীব্র ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সর্বত্রই কিন্তু চলবে আবারও তীব্র ঝড় বৃষ্টি। এবং 1 জুলাই দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার দেখতে পাচ্ছি গোটা পূর্ব ভারত, মধ্য ভারত, মহারাষ্ট্র, আর দেখতে পাচ্ছি আমরা নিউ দিল্লি, নেপাল, কাঠমান্ডু, ভুটান এবং দেখতে পাচ্ছি আমরা বিহার, পাটনা, আর দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ, মায়ানমার, শিলং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড সর্বত্র জুড়েই কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং লাস্ট আপনি যদি চলে যাই 3 জুলাই বৃহস্পতিবার দেখতে পাচ্ছি গোটা মধ্য ভারতের সর্বত্রই কিন্তু চলবে ভারী বৃষ্টি। এতে দেখতে পাচ্ছি উত্তর ভারতের বিভিন্ন জেলা নিয়ে চলবে ভারী বৃষ্টি, রাজস্থান, আর দেখতে পাচ্ছি আমরা গুজরাট এবং লাহোর, ইসলামাবাদ, জম্মু কাশ্মীর, নিউ দিল্লি, আলাহাবাদ এবং দেখতে পাচ্ছি নাগপুর, মহারাষ্ট্র, করবা এবং ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, গোটা দেখতে পাচ্ছি ভুটান সর্বত্র জুড়েই কিন্তু ভালো মতো নিম্নচাপের কিন্তু প্রকোপ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এ মাস কিন্তু থাকছে সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং আগামী মাসে দেখতে পাচ্ছি 1 থেকেও চলবে টানা ঝড় বৃষ্টি দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।